উত্তর ভাগ থেকে রামনগর যাওয়া হচ্ছে। ছোট একটা ভিডিও করছি, দেখা যাক কি হয়। কত সুন্দর পরিবেশটা দেখুন, সবুজের বাগান, শুধু চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা। এইখানটায় বড় কারখানা আছে, গেঞ্জি কারখানা, স্লাইন জল কারখানা। পরিবেশটা ভালো লাগলে আপনারা সবাই মিলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন আর কমেন্ট করে যে জানাবেন আপনাদেরকে কেমন পরিবেশের ভিডিও দিলে ভালো লাগবে, আমাকে একটু জানাবেন কমেন্ট করে। এই একটা ক্যানিং হসপিটালে অ্যাম্বুলেন্স আসছে বাচ্চা পরিষেবার জন্য। এইটা পর্দার টপিস এলাম।
পর্দার টপিসে এখানে একটা স্টোর আছে, মিষ্টি ফল ফুল সব কিছু রাখা যায়। স্টোরটা ভিতরটা দেখাতে পারলাম না, কিন্তু এই সামনের গেটটা একটু দেখে নিন। এটা পর্দার টপিসের মোড়ের পাশে। পর্দার টপিসের পাশে একটা লোহা ফ্যাক্টরি আছে, সেটারও গেটের ছবিটা দেখাচ্ছি, কারণ ভেতরে ঢোকার কোনো পারমিশন নেই আমার। এটা লোহা ফ্যাক্টরি, দেখে নিন।